আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো যে কিভাবে সঠিক নিয়মে আপনি ঘরে বসেই প্রেগন্যান্সি কিট দিয়ে প্রেগন্যান্সির পরীক্ষাটা করতে পারেন। সো এই জন্যই আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ভালো pregnancy kit. সো ভালো pregnancy kit মানেই হচ্ছে যেটা একটু দামি, 50 টাকা 60 টাকা করে, ওটাই হচ্ছে ভালো। এর মধ্যেও কিন্তু কম দামিও আছে, সেটা অতটা নির্ভরযোগ্য নয়। তারপরেও যদি আপনার কিটটা ভালো থাকে বা এক্সপায়ার ডেট থাকে বা কোনোভাবে নষ্ট না হয়, তাহলে সেটা দিয়ে অবশ্যই সঠিক রেজাল্ট পাবেন। কিন্তু ওটা যেটা 50 টাকা 60 টাকার, ওটা হচ্ছে খুব প্রোটেকশনে থাকে, এই জন্য সেটাকে আমরা ভালো বলি যে সেটা খুব ভালোভাবে মোড়ানো থাকে, ওটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সো এই জন্যই বলবো যে আপনি একটু ভালো দেখে একটা pregnancy kit আনুন। এবং তারপরের প্রসেসটা হচ্ছে আপনার ইউরিনটা অবশ্যই হতে হবে যে খুব সকালের একটা ইউরিন লাগবে, যেটা আপনি ভোরে যখন আপনি ওয়াশরুমে যান ওই ইউরিনটাই আপনাকে সংগ্রহ করতে হবে। আর এমনিতেই অন্য কোনো সময়ে যদি আপনি ইউরিনটা ব্যবহার করেন তাহলে কিন্তু সঠিক রেজাল্ট নাও পেতে পারেন, কারণ সকালবেলায় আপনার হরমোন লেভেলটা অনেক হাই থাকে, সেজন্য সকালের ইউরিনটা দিয়ে সঠিক রেজাল্ট পাওয়া যায়। এজন্য সকলেই বলে যে টেস্ট করার আগে কিন্তু অবশ্যই সকালের ইউরিনটা ব্যবহার করা উচিত। এখন আসি যে সেই ইউরিনটা আপনি যে পাত্রে নেবেন সে পাত্রটা অবশ্যই কিন্তু ভালো থাকতে হবে। যদি পাত্রে যে কোনো কেমিক্যাল বা সাবান বা যে কোনো কিছু লেগে থাকে তাহলে কিন্তু সেটাতে আপনি রেজাল্ট কোনো রেজাল্টই পাবেন না, বরঞ্চ সেটা রং হবে। এজন্যই আপনাকে প্রথমে কী করতে হবে যে আগের দিন আপনি একটা পাত্র ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে সেটাকে রোদে শুকিয়ে নেবেন যাতে করে সেখানে কোনো পানি না থাকে। তাহলে কিন্তু আপনি রেজাল্ট কোনোভাবেই ভুল আসার কথা না। তাহলে হচ্ছে আপনি 3 নাম্বারে হচ্ছে কি করবেন যে আপনার যে পাত্রে নেবেন ইউরিনটা সে পাত্রটা ভালো করে পরিষ্কার করে নেবেন এবং সে পাত্রে আপনি ইউরিনটা নিয়ে টেস্ট করতে পারেন। সেখানে আপনার যে ইউরিনটা টেস্ট করার যে জায়গাটা তারা দিয়ে দিয়েছে ওইখানে আপনি 3 ফোঁটা ইউরিন দেবেন, তাহলেই কিন্তু আপনার রেজাল্টটা পাবেন। এখন আসি যে আপনি কিভাবে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট কিনা। যারা নতুন তারা কিন্তু নাও জানতে পারে। সো